হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed, আর আমার সাথে আছে আমার ছেলে সাদমান রাসিফ। আমরা আসলে এখানে বসি, আপনার বাবা ছেলে প্রায় সময়। এখানে আজকে আমরা হঠাৎ করে বসছি, এখানে একটু আম খাবো। আমাদের যে পিছনে যে আম গাছ দেখতেছেন, এই আম গাছ থেকে একটু আগে আম পেড়ে শরীর পুরা ঘামাই ফেলছি। বাবা ছেলে দিয়ে আমি হচ্ছে উপর থেকে আম পাড়ছি আর ছেলে নিচ থেকে আম কুড়াইছে। তো আম কুড়ানোর পরে আমাদের শরীর এখন প্রচন্ড পরিমাণ ঘামে আপনার ভর্তি। তো হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এখন আমরা বাবা ছেলেরা দুইটা আম খাবো। দেখেন আমাদের গাছের আম কি সুন্দর কালার, দেখছেন? মানে এক কথায় অসাধারণ। এবং আমগুলোর ভিতরে প্রচুর পরিমাণ মিষ্টি। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো বাবা, তুমি খাবা আম? তুমি একটা খাবা? তোমার নাম কি?
আমার নাম সাদমান রাসিফ।
তোমার আব্বুর নাম কি?
সুজন।
তুমি ভালো আছো?
হ্যাঁ। আমার জন্য সবাই দোয়া করবে। আসসালামু আলাইকুম।
এই হচ্ছে আমার ছেলে সাদমান রাসিফ। তো সবাই সাথে থাকুন, আমটা আমি একটু খাই, আপনারাও দেখেন। আর যারা আম, এই সুন্দর আম, গ্রীষ্মকালের এই ফলের রাজা আম খেতে চান, অবশ্যই আমাদের বাড়িতে আসতে পারেন। দাওয়াত রইল সবার এই সুন্দর আম খাওয়ার জন্য। এবং এর থেকেও কিন্তু আরো কয়েকটা জাত আছে, ছোট ছোট কিছু আম আছে, এইগুলা আপনার এর থেকে আরো বেশি মিষ্টি। তো এগুলা দেখতে খুব সুন্দর লাগে। তো ভিতরে যেমনই হোক, ঠিক আছে, উপর থেকে সুন্দর লাগে এবং আমটা খুব মিষ্টি, তবে কিছু কিছু আঁশ আছে। এই আপনার একটা গাছে কয়েকটা ভেরিয়েন্টের আম, সাইজ এক, কিন্তু একটা কাটলে লাল হয়, একটা কাটলে হলুদ হয়। তো আম খুব মিষ্টি, তবে একটু আঁশ আছে, তবে ভালো লাগে খাইতে। আপনারা যারা খাবেন অবশ্যই আসতে পারেন আমাদের বাড়িতে। দেখেন আমটা আমি ছিলি, ভিতরে কি অবস্থা দেখেন, একেবারে কিন্তু মাত্র আমটা গাছ থেকে পাড়া।
আচ্ছা।
ছিলতেছি। তুমি ওটা ছেড়ে দরকার নেই, তুমি বাবারটাতে খাবা, হ্যাঁ?
আমরা এটা থেকে খাবো?
না, এটা থেকে খাবা তুমি, হ্যাঁ?
আবার এটা খাই, আবার এটা।
আর যে জায়গাটাতে আসলে বসে আছি, এই জায়গাটাতে আসলে আমার এটা হচ্ছে আড্ডাখানা, অর্থাৎ আমি বসি ম্যাক্সিমাম সময়টাতেই। আর এটা নর্মালি শুধুমাত্র দুইটা গাছের গুঁড়ির উপরে একটা কাঠ দিয়ে বানানো। তো এইবার এটাকে আশা করি একটা পাকা করে সুন্দর করে একটা বসা জায়গা তৈরি করবে এখানে, যেন বর্ষাকালে এখানে সুন্দরভাবে বসা যায় এবং গরমকালে এখানে খুব বসে আড্ডা দেওয়া যায়, সময় কাটানো যায়। তো সেই ব্যবস্থাটা করবো ইনশাল্লাহ, দেখি কতটুকু। খাও, বলো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
খুব টেস্ট। আর ইদানিং মনে করেন যে কপিলের ছেলের জন্য সবাই বড় বড় সান্ডা ধরতেছে, আমি কিন্তু সান্ডা পাচ্ছি না। বড় বড় আম আছে আমার বাড়িতে, তো আমি চেষ্টা করবো কপিলের ছেলের জন্য বড় বড় আম পাঠানোর জন্য। সবাই এখন সান্ডা নিয়ে ব্যস্ত, কিন্তু আমি এখন বাড়িতে আম নিয়ে ব্যস্ত। ধরো, পুরোটা আম ছিলে নি, হ্যাঁ? খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু, একেবারে ফরমালিন মুক্ত। আপনার কোনো জাগ দেওয়া হয় নাই, জাস্ট মাত্র আমটা গাছ থেকে হাত দিয়ে পেরে আনছি, মানে উপর থেকে আমটা নিজে পেরে আপনার হাতে করে নিয়ে আসি, যেন আমটার অরিজিনাল টেস্ট আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর যারা হচ্ছে আম খেতে চান তারা অবশ্যই অর্ডার করতে পারেন, আমি ফ্রিতে আম পাঠাবো। আর বাড়িতে আসলে তো আলহামদুলিল্লাহ। সবার আমের দাওয়াত থাকলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।